হ্যাঁ, পিছে পড়ে যাবেন আপনি। কারো কথা শুনে মন খারাপ করে বসে থাকলে পিছে পড়ে যাবেন আপনি। আপনার অবসর সময়ে নিজের ভুলগুলো নিয়েই ভাবতে থাকলে পিছে পড়ে যাবেন আপনি। মানুষ তো চাইবেই আপনি পিছিয়ে থাকুন আর সে এগিয়ে যাক। হ্যাঁ, এভাবে বসে বসে নিজেকে কষ্ট দিতে থাকলে আপনি পিছিয়ে পড়বেন আর তারা এগিয়ে যাবে। হ্যাঁ, কাউকে আঘাত করে নয়, হ্যাঁ কাউকে আঘাত করে নয়, সবাইকে ভালোবেসে এগিয়ে চলুন। জানি কারো কাছ থেকে আঘাত পেয়েও তাকে ভালোবাসাটা হয়তো অনেক কঠিন, কিন্তু আপনি হয়তো জানেন না, আপনাকে আজ যে মানুষগুলো সবথেকে বেশি আঘাত করছে, আপনি যদি তাদের পাল্টা আঘাত না করেন, দেখবেন একদিন তারাই আপনাকে সবথেকে বেশি ভালোবেসে ফেলবে। হ্যাঁ, কেউ আপনাকে কষ্ট দিচ্ছে, তার কাছ থেকে চুপি চুপি দূরত্ব বাড়িয়ে ফেলুন, তার দৃষ্টির আড়ালে চলে যান। দেখবেন কোনো না কোনো একদিন মানুষটা আপনাকেই খুঁজবে। হ্যাঁ, কোনো না কোনো একদিন মানুষটা আপনাকেই খুঁজবে। হুম, পিছে পড়ে যাবেন আপনি। কাউকে পাল্টা আঘাত করলে পিছে পড়ে যাবেন আপনি। পিছে পড়ে যাবেন আপনি অবসরে নিজের ভুলগুলো নিয়ে ভাবলে। পিছে পড়ে যাবেন আপনি অতীতের কষ্টগুলোর কথা বারবার মনে করলে। পিছে পড়ে যাবেন আপনি। হ্যাঁ, পিছে পড়ে যাবেন আপনি। ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অন্যান্য ভিডিওগুলো দেখুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।